গুলশান এরিয়াতে কম বেশ ঠান্ডা পানি সব জায়গায় মোটামুটি দেওয়া হয়। আপনি যদি এই এলাকার ভিতরে চলাফেরা করে থাকেন তাহলে ভালো জানেন। তো ঠান্ডা পানি বলতে হয়তো শরবত বানিয়ে দেয়, হয়তো বা কাউকে এমনি পানি দেওয়া হয়, হয়তো বা এমনি ড্রিঙ্ক জাতীয় কোনো কিছু দেওয়া হয়। তো আজকে আমি একটা জিনিস পাইছি, আমি যখন ওই এলাকার ভিতর ঢোকার সাথে সাথে আমাকে একজনে একটা জিনিস দিল, শুধু আমাকে না সবাইকে দিচ্ছে। তো আমি হাত বাড়ালাম, তো আমাকেও দিছে। তো জিনিসটা কি আমি দেখাই আপনাদেরকে। জিনিসটা হলো এই যে এটা, এই জিনিসটা দিছে। এই জিনিসটা নামটা কি? হাইড্রেশন ড্রিঙ্ক, ঠিক আছে, হাইড্রেশন ড্রিঙ্ক। কিন্তু সবচাইতে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশে কোনো লোগো নাই। বাংলা লেখা ঠিক আছে, কিন্তু বাংলাদেশে কোনো লোগো নাই, বাংলাদেশের পতাকা বলতে কোনো কিছু নাই। আপনি যে কোনো পণ্য খান না কেন, বাংলাদেশের মোড়ক যদি থাকে তাহলে প্যাকেটের গায়ের মাঝে বাংলাদেশের পতাকা কিন্তু লাগানো থাকে। তো এটার মাঝে আমি কোনো আমার দেশের পতাকা পাই নাই, এটার মাঝে নাইও, কিন্তু এটার মাঝে বাংলাদেশের পতাকা বলতে কোনো কিছু নাই। যদিও এটা যদি বাংলাদেশের প্রোডাক্ট হয়ে থাকে তাহলে দেশের পতাকা দেওয়াটা উচিত ছিল, যেহেতু এটা এই দেশের জিনিস, যদিও জিনিসটা নতুন। আমি একটু খাবো, খাইয়ে দেখি কি অবস্থা। বাবা, এত টাইট। কেমন জানি ওই লেসু লেসু ড্রিঙ্ক আছে না, ওইটার মতো, ওইটার ফ্লেভার এটা একদম, ওইটারই একটা ফ্লেভার। এর বাইরে কোনো কিছু না, একটু লবণাক্ত, স্যালাইনেরও একটা ফ্লেভার আছে। আচ্ছা, তার বেশি কোনো কিছু না। যাক, তারপরও মানে তারা এই জিনিসটা দিছে, এটা বাংলাদেশি কোম্পানি নাকি অন্য কোনো দেশি তা জানি না।
তবে এই এলাকার ভিতরে এই জিনিসটা দেওয়া হয়, অন্য অন্য এলাকার কথা আমি জানি না, তবে ঢাকার ভিতরে এই জিনিসটা কিন্তু গরমের ভিতরে এই জিনিসটা কিন্তু ব্যবহার করা হয়। যাক, সবাই যদি এইভাবে যদি এগিয়ে আসে তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। তবে এরকম মানে যারা রাস্তায় রিক্সা চালায় বা অন্য অন্য কাজ করে থাকে তাদেরকে দিলে সবচেয়ে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।